নমস্কার, এস গার্ডেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত।
এই যে দেখছেন প্রত্যেকটি গাছ বেলি ফুলের কুড়ি এসেছে, শিউলি, জবা ফুল, প্রত্যেকটি গাছে একদম সৌন্দর্য খুব সুন্দর হয়েছে। হলুদ গাছ, লঙ্কা, ওই যে লেবু ধরেছে, হলুদ গাছ হয়েছে, তারপরে এই যে লেবু গাছ এখনো ধরেনি, ধরবে। ফুল, নয়নতারা ফুল, টগর ফুল, তারপর জবা ফুল। জবা ফুল দেখুন প্রচুর জবা ধরেছে। এই যে জবা গাছটা দেখছেন, দুটো জবা আছে একসঙ্গে মিলেমিশে, চন্দন জবা আর লাল জবা, কত উঁচুতে উঠে গেছে দেখুন। করবী ফুলের গাছ, তারপরে এই যে ঢ্যাঁড়স, প্রত্যেকটি গাছে ঢ্যাঁড়স ধরেছে, প্রচুর ঢ্যাঁড়স ধরেছে। লঙ্কা গাছে লঙ্কা ধরেছে, দেখছেন আপনারা কত লঙ্কা। এই যে লঙ্কা, এই যে লঙ্কা, পাতার আড়ালে লঙ্কা ঢুকে গেছে, দেখা যাচ্ছে না, প্রচুর ধরেছে। এই যে লঙ্কা, এগুলো কিন্তু আমার জৈবিক পরিচর্যাতেই সব কিছু হয়েছে। ঢ্যাঁড়স গাছগুলো দেখুন কত উঁচুতে উঠে গেছে। ঢ্যাঁড়স গাছগুলো প্রত্যেকটিতে প্রচুর ঢ্যাঁড়স হচ্ছে। আর লাউ গাছটা মাচা করতে পারিনি, কিন্তু একদম প্রচুর ডালপালা ছড়িয়েছে। লঙ্কা, ওই যে লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা। তো এইভাবেই আমি গাছপালাগুলো বড় করে তুলছি। আর গাছে পোকা ধরে যাচ্ছে, তার জন্য সার দিতে হবে। কি সার দেবো? জৈবিক সার হচ্ছে ছাই। ছাই প্রচুর গাছে উপকার করে। গাছে আমরা কিভাবে ছাই ব্যবহার করব। এই যে দেখছেন আপনারা ছাইটা, ছাই তবে অবশ্যই কাঠের ছাই হলে ভালো হয়। ছাই আমরা বিভিন্ন মিষ্টির দোকান, চায়ের দোকান এগুলোতে পেতে পারি, গ্রামে গঞ্জেও পাওয়া যায়। আশেপাশে যারা গরু বাছুর ব্যবহার করে, পোষে যারা, তারাও কিন্তু ছাই ব্যবহার করে। তো কাঠের ছাই এটা, এই যে দেখছেন কাঠকয়লাগুলো চেলে নিয়েছি আমি, কাঠকয়লা হয়েছে। এই কাঠের ছাই ব্যবহার করা যেতে পারে সার হিসাবে, রাসায়নিক সার হিসাবে, আর সার জৈবিক সার সার হিসাবে, আর মাটি পটিং মিক্সার তৈরি করতে। সার প্রচুর উপকার, এতে থাকে ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস, সালফার প্রচুর। তো ছাই আমরা কি করব, গাছের গোড়ায় ছয় ইঞ্চি টবে গাছের গোড়ায় দু মুঠ করে, এক মুঠ করে দিয়ে দিতে পারি। আর লঙ্কা গাছ, জবা গাছের পাতা কুঁকড়ে যায়, লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যায়, তার মধ্যে আমরা এগুলো ছিটিয়ে দিই। এবং জবা গাছের পাতা কুঁড়ি ঝরে যায়, তাতেও আমরা দিতে পারি। তারপর যখন টবের মাটির পটিং মিক্স তৈরি করি, ছাই মিশিয়ে দিতে পারি, এতে সার উর্বর উর্বরতা শক্তি বৃদ্ধি পায় আর মাটি হালকা হয়। তাছাড়াও আমরা ছাই লিকুইড হিসাবে ছাই জলে ভিজিয়ে একদিন পর সেটা ছেঁকে নিয়ে স্প্রে করেও গাছে দিতে পারি। তো এই যে ছাইগুলো আমি প্রত্যেকটি গাছে দেখছেন এক মুঠ এক মুঠ করে দিয়ে দেবো।
এই যে দেখছেন ঢ্যাঁড়স গাছ, এগুলোতে সব ছড়িয়ে ছড়িয়ে আমি দিচ্ছি। ছাই আমাদের প্রচুর উপকারী, তো ছাই আপনারা ব্যবহার করবেন, জমা করে রাখবেন, ফেলবেন না, এটাই হচ্ছে কথা। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। পরের ভিডিও যখন আপলোড করব তখন সেই নোটিফিকেশান আপনাদের সামনে আরও তাড়াতাড়ি যাতে পৌঁছে যায়, সেই জন্য ধন্যবাদ।